সবাই কি বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসছেন?
হ্যাঁ।
সন্ধ্যা ছয়টায় কিন্তু আপনাদের ফ্লাইট আজকে। আপনারা তো মুড়ি পানি কেন? হ্যাঁ,
পেলেঙে বয়ে বয়ে খামু না, খিদা লাগবো না?
আপনি কি বোকা? প্লেনে আলাদা আপনাদের খাবার দিবে, মিনারেল ওয়াটার দিবে, এগুলো নিতে হবে না তো?
বিদেশে আমার কাজটা কি দিবেন?
আপনি যাবেন দুবাইতে, দুবাইতে শেখের বাড়ি আছে না, শেখের বাড়িতে আপনি কাজ করবেন ওইখানে গৃহকর্মী হিসাবে।
আমাকে কি কাজে পাঠাচ্ছেন?
আপনি আপনাকে দুবাইতে পাঠাবো, দুবাইতে শপিং মলে যাবেন, শপিং মলে ক্লিনারের কাজ করবেন আপনি।
স্যার, আমি তো আমাদের গ্রামের বাড়িঘর বিক্রি করে আপনারে পাঁচ লাখ টাকা না দিছি, আমার টাকাটা কতদিন উঠবো?
তোমাকে পাঠাইতেছি জর্ডান গার্মেন্টস বিষয়, তোমার ওইখানে বেতন হবে মিনিমাম কম হইলেও দুই লাখ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। গতবার কিন্তু যে মালগুলা দিছিলাম আমার একটু রেট কমাই দিছিলেন, আরে এইবারের মালগুলা খুব সুন্দর, ফিকার টিকার খুব ভালো, দেখতেও সেই। এবার যদি বাড়াই না দিছেন না, তাহলে কিন্তু আমি আপনার কাছে মালগুলো আমি দিব না। মালের রেট কিন্তু এবার বাড়তি, অনেক বেশি। গতবার মাথা পিছু এক লাখ টাকা দিছেন, এক লাখ টাকা হইব না, দুই লাখ করে দিতে হইব। আপনি বললে হইব না, নাইলে আমি অন্য কারো কাছে আমি মালগুলো আমি সাপ্লাই করে দেবো।
তোমার নাম কি?
আমার নাম শান্তা। তোমার?
আমার নাম তাসলিমা। কখন যে আসবে? স্যার কই?
আপনাকে কারো কাছে পান আছে? পান থাকলে আমার একটু পান দেন তো। গ্রামে তাওয়ার সময় নিতে চাইছিলাম, কিন্তু আমার ট্রেনটা ছাইড়া দিছে লেগে নিতারিনি।
আপনি পেলে নেবো পান খাইবেন, চিপটি ফালাইবেন কই?
প্লেনে জানলা দিয়ে ফালাই দিব।
কি যে বলেন না, যদি মানুষের গায়ে পড়ে।
আরে নাইলে আমার কাপড় লইলাম।
আপনারা সবাই একটু চুপ থাকেন, সাইলেন্ট প্লিজ। স্যার আসতেছে, ভদ্রতা বজায় রাখেন। আর আপনাদেরকে একটা কথা বলি, স্যার আসার আগ পর্যন্ত কেউ কোথাও যাবেন না। এখান থেকে গাড়ি এসে সোজা আপনাদের এয়ারপোর্ট নিয়ে যাবে, ওইখান থেকে ডাইরেক্ট প্লেন, বুঝতে পারছেন?
বড় গাড়ি?
হ্যাঁ। আচ্ছা, কেউ কোনো কথা বলেন না, হ্যাঁ? স্যার কিন্তু রাগ করবে।
ম্যাডাম স্যার কই?
স্যার আসতেছে। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কি বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসছেন?
হ্যাঁ।
সন্ধ্যা ছয়টায় কিন্তু আপনাদের ফ্লাইট আজকে। আপনারা তো মুড়ি পানি কেন? হ্যাঁ,
পেলেঙে বয়ে বয়ে খামু না, খিদা লাগবো না?
আপনি কি বোকা? প্লেনে আলাদা আপনাদের খাবার দিবে, মিনারেল ওয়াটার দিবে, এগুলো নিতে হবে না তো?
বিদেশি খাওয়ান আমি খাইতাম না।
তাহলে বিদেশে আপনি কি করবেন? তাহলে আপনি চলে যান, আপনার টাকা আপনাকে দিয়ে দিচ্ছি, যান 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 যান।
না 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 না, আমি তো যামু।
তাহলে এগুলো রাখেন, নিচে রাখেন, এগুলো প্লেনে নেওয়া যাবে না, রাখেন। এয়ারপোর্টে তো ঢুকতেই দিবেন আপনাকে।
স্যার আবার পান খুঁজতেছে, পান খাবেন।
This is too much. পান খাওয়া যাবে না প্লেনে, পান খাওয়া যাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা স্যার, বিদেশে আমার কাজটা কি দিবেন?
আপনি যাবেন দুবাইতে, দুবাইতে শেখের বাড়ি আছে না, শেখের বাড়িতে আপনি কাজ করবেন ওইখানে গৃহকর্মী হিসাবে।
আপনার আপনার মাসিক বেতন কত জানেন?
দেখছস?
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা?
হ্যাঁ, দেড় লক্ষ টাকা।
আল্লাহ গো আল্লাহ গো, আমি জীবনে এত টাকা চোখে দেখি নাই।
আচ্ছা চুপ থাকেন।
আচ্ছা স্যার।
কিছু বলবেন আপনি?
হ্যাঁ স্যার।
বলেন।
আমাকে কি কাজে পাঠাচ্ছেন?
আপনি আপনাকে দুবাইতে পাঠাবো। দুবাইতে শপিং মলে যাবেন, শপিং মলে ক্লিনারের কাজ করবেন আপনি। আপনার বেতন এক লক্ষ আশি হাজার টাকা।
সত্যি স্যার?
হ্যাঁ।
এক লক্ষ আশি হাজার টাকা আমি তো কখনো দেখি নাই।
আমারটা কম, আমারটা বেশি না।
আপনার দেড় লক্ষ টাকা আর আমার এক লক্ষ আশি হাজার টাকা।
চুপ করেন আপনারা,
মহিলা বলদ বুঝে না, তিরিশ হাজার টাকা বেশি।
আচ্ছা
কথা কম বলেন আপনারা।
স্যার, আমি তো আমাদের গ্রামের বাড়িঘর বিক্রি করে আপনারে পাঁচ লাখ টাকা না দিছি, আমার টাকাটা কতদিন উঠবো?
তোমাকে পাঠাইতেছি জর্ডান গার্মেন্টস বিষয়। তোমার ওইখানে বেতন হবে মিনিমাম কম হইলেও দুই লাখ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
ঠিকই কইছে, আমার স্বাস্থ্য বানার স্বাস্থ্য বানার মাইয়া এই যে স্যার যে দেশে নাম কইছে না হে দেশে গেছে, হে দেশে যে এখন লাখ লাখ টাকা পাঠায়।
এক্সকিউজ মি, আপনি একটু চুপ থাকেন, স্যার কথা বলতেছে তো।
বলদ মহিলা।
চুপ থাকেন আপনারা। ওই জর্ডান থাকে, গত মাসে পাঠাইছিলাম, ওনাকে ফোন দিচ্ছি, আপনারা শুনেন একটু ওনার মুখে তিনি কত টাকা বেতন পায়।
স্যার আমারে কোন দেশে পাঠাইবেন?
তুমি তোমাকে পাঠাবো সৌদি আরব, তুমিও শেখের বাড়িতে থাকবে এখানে সৌদিতে।
শেখ কি সব দেশেই আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার এক্সকিউজ মি, আমাকে?
হুম, তুমি তুমি যাও মালয়েশিয়া, তোমাকে একটা সুন্দর কাজে পাঠাইতেছি কসমেটিক্সের দোকানে। ওখানে তুমি এসির নিচে বসে বসে খালি দোকানদারি করবা, পারবো না?
জি স্যার।
চুপ থাকো। হ্যালো,
জি স্যার বলেন।
আচ্ছা তোমাকে যে জর্ডান পাঠাইছি গার্মেন্টস বিষয়, তুমি ওইখানে প্রত্যেক মাসে কেমন ইনকাম করো একটু বলো তো, সবাইকে একটু শোনাই দাও।
আর কইেন না স্যার, আগে তো পাইতাম আড়াই লাখ, এখন তিন লাখের উপরে পাই।
দেখছো, তিন লক্ষ টাকার উপরে তার বেতন গেছে মাত্র দেড় মাস, এক মাস পরেই তার বেতন বেড়ে গেছে, তাই না?
জি স্যার।
আর ওভার টাইম করাইলে কত টাকা পাওয়ারও?
চার লাখের মতো পড়ে স্যার।
আচ্ছা ঠিক আছে,
একটু জিজ্ঞান না আমার বেতন কত পড়বো?
আপনি যে আমার যে উপকার করছেন আমার বাবাও সেই উপকার করতো না। আপনি আমার বিদেশে পাঠাইছেন দেখে আমি যে কত টাকার মুখ দেখি, আমার ফ্যামিলি অনেক সুখে আছে স্যার, দোয়া করেন স্যার।
ঠিক আছে, তাহলে তুমি ভালো থেকো।
স্যার আর একটা কথা, ওই যে আমার একটা মাইয়া আছে বারো বছর, ওরে কি পাঠান যাইবো?
বলো। ও তো বারো বছর, ও তো শিশু, পাঠানো যাবো না, আঠারো বছর পার হোক।
স্যার ওই যে এইটা আঠারো বছর করে হলো মনে।
আচ্ছা আমি এটা তোমার নিয়ে পরে কথা বলবো এই বিষয় নিয়ে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ঠিক আছে।
শুনছো তোমাদের কানে শুনছো তোমরা? হ্যাঁ, বিশ্বাস হয়েছে?
জি স্যার।
এরকম হাজার হাজার মেয়েদের পাঠাইছি আমি, সবাই খুব ভালো আছে, ইস্টাবলিশড হয়ে গেছে সবাই।
স্যার এখানে আপনার লাভ কি?
আমার লাভ কিছুই না, আমার লাভ হইছে এই যে তোমাদেরকে পাঠাইতেছি, তোমরা ভালো আছো, তোমরা আমার জন্য দোয়া করবা, এটাই আমার লাভ, আর কিছু না। আমি তোমাদের সেবায় নিয়োজিত।
সেই ম্যাডামরে পাঠাই দেন নাকি?
ও ও আসলে হয়েছে কি, ও বিদেশে যাইতে চায় না, ও দেশেই থাকতে চায়, দেশে থেকে কিছু করতে চায়, এই জন্য আর আমি বেশি চাপাচাপি করি না, থাক ও আছে ওর মতো। ঠিক আছে, তাহলে তোমরা বসো, একটু পরে কিন্তু গাড়ি চলে আসবে। ঠিক আছে, তোমরা ব্যাগ ট্যাগ লাগেজ ট্যাগেজ সব নিয়ে আসছো না?
জি স্যার।
আচ্ছা, সব দেখে দেখে উঠাইও। আর এই যে আপনি ভুলে মুড়ি পানি এগুলো নিয়ে গাড়িতে উঠবেন না।
আপনি খাইলেন?
আচ্ছা রেখে দেন এগুলা, দেখো তাহলে। এই আসো তুমি এদিকে।
ম্যাডাম, আপনি কি পেলে গেছেন?
হ্যাঁ উঠছি অনেকবার, এখন হলে শান্ত হয়ে বসেন।
আপনি এত কথা বলেন কেন? তারা খারাপ বলবে না?
ছাদটা না অনেক ভালো।
আপনি যে বিদেশ যায় কি করবেন আমি তো এই চিন্তায় আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
আর নাই, ওই যে বিদেশ পাঠাই যায়,
হ্যাঁ আছে, ভিতরে আসেন। কি দরকার বলেন?
যে আমার বউয়ের বিদেশ পাঠাবো তো।
আচ্ছা বসেন এখানে, আমি ডাইকা দিতেছি।
শুনেন, গতবার কিন্তু যে মালগুলা দিছিলাম আমার কিন্তু রেট কমাই দিছিলেন। আরে এইবারের মালগুলা খুব সুন্দর, ফিকার টিকার খুব ভালো, দেখতেও সেই। এবার যদি বাড়াই না দিছেন না, তাহলে কিন্তু আমি আপনার কাছে মালগুলো আমি দিব না। মালের রেট কিন্তু এবার বাড়তি, অনেক বেশি। গতবার মাথা পিছু এক লাখ টাকা দিছেন, এক লাখ টাকা হইব না, দুই লাখ করে দিতে হইব। আপনি বললে হইব না, নাইলে আমি অন্য কারো কাছে আমি মালগুলো আমি সাপ্লাই করে দেবো। ঠিক আছে, সন্ধ্যা ছয়টায় আমি গাড়ি ছাড়বো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মাল দেখে আপনি টাকা দিয়েন। সালাম আলাইকুম। কি কোনো সমস্যা?
না কিসের সমস্যা, নতুন একটা মক্কেল আসছে, বড় নাকি বিদেশ পাঠাইব।
কিছু বলছো তুমি?
না বসায় রেখেছি যাও তুমি।
শোনো, কেউ যাতে কিছু টের না পায় এমনভাবে আচরণ করবা যাতে মনে হয় আমরা তাদেরকে বিদেশ পাঠাইতেছি, আমরা যে নারী পাচারকারী এটা যাতে কেউ বুঝতে না পারে।
তুমি পাগল হয়ে গেছো, আমি এরকম আচরণ করবো যেন ওরা সব বুঝে যায়।
গতবার কিন্তু একটু ভেজাল হয়েছিল, তারপরে অনেক কষ্ট করে আমি জিনিসটা মিট করছি, টাকা দিয়ে ধামাচাপা দিছি।
ওই একটু মিস্টেক হয়ে গেছিল।
আর আরেকটা জিনিস খেয়াল রাখবা, এখান থেকে যাতে কেউ বেরোতে না পারে।
কি?
নান্টু আর পিন্টুরে কি কইছো গেটের সামনে পাহারা দিতে?
সব দিকে সব বলা আছে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
ঠিক আছে, কোনো রকম প্লেনে উঠাই দিতে পারলে আমি বাঁচি।
ওটা তো আমি জানি।
ঠিক আছে, বসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি তুমি কোত্থেকে আসছো?
স্যার আমার নাম কদ্দুস।
কুদ্দুস।
জি স্যার।
কোত্থেকে আসছো তুমি?
ওই গ্রাম থেকে আইছি স্যার, ঢাকা শহর ভ্যান চালাই।
কোন গ্রাম? নাম কি?
ওই স্যার রসুলপুর স্যার।
বাপের নাম কি?
করিমউদ্দিন স্যার।
বোন নাম কি?
জুলেখা।
বসো। কি দরকার আমার কাছে?
স্যার ওই যে আপনি তো শুনছি বিদেশ লোক পাঠান স্যার, ওই যে আমার বউয়ের পাঠায় বসেছিলাম।
বিদেশ তোর মুখের কথা না বললেই পাঠানো যায়, সময় লাগবে, টাকা লাগবে, তারপরে বিদেশে চিন্তা ভাবনা। টাকা পয়সা আছে কিছু?
ওই যে আনছি স্যার কয়টা।
কত টাকা আনছো?
জমি জমা বেচে স্যার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার মতো।
চার পাঁচ লাখ টাকায় তো বিদেশ যেতে পারবো না। বিদেশ
স্যার ওই ভ্যান গাড়িটা আছে স্যার, বেচালাম স্যার।
বিপদে ফালাই দিলা, তোমার বউরে বিদেশ পাঠাবো। দুই মাস পরে যোগাযোগ করো।
না sir গো, স্যার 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 অনেক টাকা, অনেক খেয়াল করে স্যার আইছি স্যার, একটু দেন স্যার।
এই যে তোমরা না আসলে পাওটাও ধরো, পাও ধরলে পরে আমার মনটা নরম হয়ে যায়। এইভাবে কথা বলো কেন তোমরা বলো? হ্যাঁ, কি তুমি কি জানো আমার মনটা নরম অনেক? হ্যাঁ, মোমের মতো নরম।
জি স্যার, জি স্যার, জি স্যার,
শোনো, একটা ভিসা আছে, দুবাইয়ের ভিসা। ওই শেখের বাড়িতে বাগান টাগান আছে তো, পয় পরিষ্কার করার জন্য একটা বুয়া লাগবে।
জি স্যার, জি স্যার।
এখন তুমি এত করে যেহেতু বলতেছো, তাহলে এক কাজ করো, তোমার বউরে আজকে নিয়ে আইসো, ঠিক আছে?
হাসা স্যার।
হ্যাঁ, আর সাথে ছয় লাখ টাকা নিয়ে এসো।
আচ্ছা স্যার। ছয় লাখ টাকা স্যার।
হ্যাঁ, ছয় লাখ টাকা এনেও, তোমার বউর কাগজপত্র আমি রেডি করতেছি। আধা ঘন্টার ভিতরে তোমার বউর জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, যা যা লাগে ওই যে বইলা দিব, আমার অ্যাসিস্ট্যান্ট বইলা দিব, সব কিছু নিয়ে আসবা।
ওই স্যার আসপুট আছে না, আসপুট লাগ।
আরে বেটা পাসপোর্ট না রে বেটা, পাসপোর্ট আমি ব্যবস্থা আমি করুম, বিদেশ পাঠায় পাসপোর্ট বানাবো।
ও স্যার
এখন তোর বউরে যদি পাসপোর্ট বানায়, আমি যদি বিদেশ পাঠাইতে যাই ছয় মাস লাগবো বেটা।
না স্যার, এই কাম করা যাবো না স্যার।
হ্যাঁ, আমি আধা ঘন্টার মধ্যে পাসপোর্ট বানালাম, যা, এই লাইন কার্ড আমার কাছে আছে।
জি স্যার,
তাহলে তুই যা, তোর বউরে লইয়া গা, টাকা লইয়া গা, আর ওই কাগজপত্র কি কি কয় লইয়া গা, যা।
জি স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে স্যার কইছিল আমার বউরে লইতে, বুঝছি
আচ্ছা আসেন,
খারাপ।
চলেন আসেন। আয় আপনি ওঠেন, ওনারা বসবেন, বসেন।
আপনি কি বিদেশ যাবেন?
এই যে আপনি মুখটা কম চালান। আসছেন পর থেকে ক ক ক করতেই আছেন।
ঠিক আছে, কোন দেশে যাইবেন?
আপনার সাথে পাঠাবো।
আমার সাথে।
এগুলা কিন্তু স্যার একদমই পছন্দ করে না আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো?
জি স্যার।
টাকা নিয়ে আসছো?
জি স্যার, এই যে।
তোমার ওয়াইফ আসছে?
ওই যে।
হ্যাঁ স্যার, এই যে।
আর ওই কাগজপত্র সব আনছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করে দাও, টাকাটা দাও আমার কাছে দাও।
ওই যে ওনা রাখছি স্যার।
এটা কি আপনার জামাই?
আপনি এরকম শুরু করলেন কেন?
এটা কি আপনার জামাই?
এই কথা কম,
এই মহিলা না বেশি কথা বলতেছে আসার পর থেকে।
এই ব্যাগটা রাইখে আসো, যাও যাও।
দেন স্যার।
শুনেন, সবাই হই হুল্লোড় করবেন না, গাড়ি চলে আসছে, এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। এয়ারপোর্টে যাওয়া সবাই একসাথে থাকবেন, কেউ আলাদা হবেন না, ঠিক আছে? আর শুনেন, ওই আপনি পানি মুড়ি আর ওই পান এগুলো হাতটা ধরবেন না, ঠিক আছে?
তাহলে একটা পান খাই যাবো না, আর খাইতাম না।
বিমানে কিন্তু উঠতে দিবে না। আপনার দাঁতের অবস্থা কি? আয়না দেখছেন ইং করে? হ্যাঁ হ্যাঁ,
স্যার রাইখে আসছি, গাড়ি কিন্তু চলে আসে, আমার ফোন দিতেছে।
ফোন দিতেছে?
হ্যাঁ
তাহলে সবাই চলেন, আসেন। ব্যাগ তো সবার মনে হয় বাইরে রেখে আসছেন, চলেন সবার লাগেজ টাগেজ নিয়ে নেবেন।
জি।
চলেন চলেন, বেরোন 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 বেরোন, আসেন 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 আসেন, বেরোন, আসেন আসেন, আমার সাথে আসেন।
দাঁড়ায় কেন হাঁটেন?
কি ব্যাপার, তুমি আমার হাত ধরছো কেন? হ্যাঁ, সমস্যা কি? কি সে হাত দাও কেন?
পাসপোর্ট ছাড়া বিদেশ পাঠাবো।
পাস
পাসপোর্ট ছাড়া বিদেশ পাঠাবো, ভিসা নাই, পাসপোর্ট নাই, ইমিগ্রেশন নাই, বোর্ডিং পাস নাই, ডিরেক্টলি টেক অফ না?
আমার এগুলো লাগে না, আমি পাঠাইতে পারি বিদেশে।
শেখ তোর বাপ লাগে না?
এই আপনারা কারা? স্যারের গায়ে কেন হাত তুলতেছেন?
বুঝলাম না কিরে কামলার বাচ্চা কামলা।
টেক অফ করাবো তোমাকে আমি।
এ আপনি আর মারতাছেন কে?
এই চুপ, জান বাঁচাইতেছি।
স্যারকে মারবেন না স্যার, উঠেন।
স্যার তো ভালো মানুষ।
এই কেউ কোনো কথা বলবো না, ও হচ্ছে নারী পাচারকারী, আজকে তোমাদেরকে পাচার করতো।
এই আপনি উল্টোপাল্টা কি বলতেছেন? হ্যাঁ
এই আপনি বসেন এখানে, বসেন এখানে,
আপনারা কারা? হ্যাঁ
বসেন।
আপনাদের পরিচয় কি?
এই যে ভাই দেখতে ওনাকে দেখেন তো চিনতে পারেন কিনা।
আপনি একটা বেডা বোরকা পরছেন কে?
স্যার পাসপোর্ট নাই, ভিসা নাই, সব কটাকে বিদেশ পাঠাচ্ছে। স্যার মেয়েদেরকে এখান থেকে বাসে করে এয়ারপোর্ট নেবে, এয়ারপোর্ট থেকে প্লেনে করে ইয়েতে নিয়ে যাবে, ইয়া কক্সবাজার। কক্সবাজার থেকে স্যার ওই যে শিপ দিয়ে পাচার করে প্রত্যেকটা মেয়ের কাছ থেকে বিদেশ নেওয়ার প্রলোভন দেখিয়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা করে নিছে। অনেক টাকা হাতে নিছে স্যার, ওর নামে অনেক কমপ্লেন আছে।
আপনারা কারা?
এই
আচ্ছা আপনি জানেন আমি কি করতে পারি আপনাদের?
কি করতে পারস না? কি করতে পারস তুই?
আপনারা কে?
তোর দৌরাত্ম্য কতক্ষণ পর্যন্ত আছে বা কত দূর পর্যন্ত আছে সব কিছুর মাপকাঠি নিয়ে তারপর এখানে আসছি।
আপনারা কারা? হুম
তোর আব্বা।
Sir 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 sir
sir sir sir sir
sir sir sir
চুপ চুপ চুপ, কথা বললেই পার্সোনাল কথা তো আমি বলুম, লকাপে নিয়ে।
sir একটু পার্সোনাল। না স্যার, এর আগে যদি একটু কথা বলতাম।
সরি।
কোটি টাকা দিব আপনাকে।
কয় কোটি? কত কোটি টাকা কামাইছস এ পর্যন্ত? কত কোটি টাকা কামাইছস?
স্যার এরা সবাই বিদেশ যাবে স্যার, এদেরকে আমি স্যার মানে বিদেশে পাঠিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি স্যার।
কর্মসংস্থানের প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারে মানে একেবারে বাস দিয়ে দেয়, বাস, একদম বাস।
হ্যাঁ।
আর এই মেয়ে তোমাদেরকে বলি, ধরেন যেন দৌড় দিতে না পারে, তোমাদেরকে বলি, তোমরা কি বিদেশ যেতেছো?
হ্যাঁ এই সারা তো তাই কইছে।
এই স্যারে তাই বলছে। এই স্যার যদি একজনের ঘরে আগুন দিতে বলে আগুন দিবা?
এই স্যার না, ওই ম্যাডাম গেছিল আমার বাসায়।
স্যার।
কত টাকা দিছো তুমি?
স্যার আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি, আমার বাড়ি ঘর দুয়ার সব বিক্রি করে আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি, আমার টাকাটা উদ্ধার করে দেন।
কিভাবে দিছো? তুমি কিভাবে নিশ্চিত যে তোমাকে যে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা বেতনে এখানে চাকরি দিবে, থাকা খাওয়া কোম্পানির, এরকম বলছো না?
হ্যাঁ,
জি স্যার, আমার বলছে আমার দুই লাখ টাকা বেতন হইব।
দুই লক্ষ টাকা?
হ্যাঁ।
তোমার?
আমার তিনটা গরু বেচা দিছি, এই বেটির গলে বেটি কইছে আমার বলে দেড় লাখ টাকা বেতন দিব।
প্লিজ।
আমার তো সাড়ে তিন লাখ টাকা বলছে।
সাড়ে তিন লাখ টাকা কি কাজ দিবে?
আমাকে মার্কেটের কসমেটিক্স।
তুমি কি এর আগে কখনো গেছো?
না।
তোমার এলাকাতে এমন দুই একজন আছে না যারা বিদেশ গিয়ে গিয়ে মানে এরকম বিপদে পড়ছে?
স্যার একজনের ফোন দিল, এই মাইয়াগুলোকে আমার বিদেশ দিয়ে আপনি অনেক উপকার করছেন, আমাকে সামনে এই যে এই স্যার ফোন দিছে।
মেয়ে নাকি বলে চার লাখ টাকা।
এইটা দে, ফোন দে, ফোন দে, এখন এখন ফোন দে, এখন ফোন দে, আমি কথা বলবো, এখন ফোন দে।
আমি পাঠাইছি স্যার। এখন তো রাত স্যার।
এগুলি কি করে জানো? মেকানিজম করে, মেকানিজম করে তাদের দলের এই প্রতারক চক্রেরই সদস্য এরা কি করে, মোবাইল ফোন নিয়ে বাইরে থাকে, বাইরের থেকে এরা ফোন দিয়া তখন ও যা শিখিয়ে দেয় ঠিক সেটাই বলে। বলার পরে কি হয়, যেমন তুমি বা তোমাদের মতো মেয়েরা যারা বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা দেয় তাদেরকে বিশ্বস্ততা অর্জন করে।
স্যার আমি কিস্তি উড়াইয়া দুটা গাড়ি কিনা বেচ চালাইছি জানেন না স্যার।
কিরে তুই জানস, তুই জানস এই যে তোদের এই প্রতারণার কারণে কতগুলি পরিবার, কতগুলি পরিবার ধ্বংস হয়ে যেতেছে, তারা যে সাফারার হইতেছে, এই লাইবিলিটি কে নিব?
স্যার এখন আমাদের কি হবে?
তুই নিবি?
স্যার আমি বিদেশ পাঠাই দিব
তুই কোন দেশে পাঠাবি? বিদেশ কি তোর বাবার? তোর বাবার বিদেশ? বিদেশটা কি তোর বাবার?
স্যার পাসপোর্ট না কি জানি কয় ওটা চাইছি, এবারে কি কি বুঝাই দিলাম, ওর পাসপোর্ট লাগে না কিছু লাগে না।
স্যার, আমি
পাসপোর্ট লাগে না?
না স্যার,
তার মায়ের বিয়া দিছ ওই দেশে,
পাসপোর্ট ওই দেশে যাই করে দিব।
ওই ওই দেশের বাদশা কি তোর বাপ? আরে এই মেয়ে ধরেন এটা, এটা রাখেন।
আমাদের এজেন্ট আছে স্যার, স্যার আমাদের এজেন্ট আছে ওই দেশে।
এই তুমি এখানে আসো, দাঁড়া এখানে, এই এখানে এদিকে আসো, এই চাপেন আপনি, এদিকে আসো। তুমি একজন মেয়ে মানুষ হইয়া এই যে এতগুলি মেয়ের জীবন ধ্বংস করতেছে, প্রত্যেকটা পরিবার দিন আনে দিন খায়, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ, পঞ্চাশ হাজার, এই যে টাকাগুলি তারা ম্যানেজ করছে, কত কষ্ট করতে হয়েছে তাদেরকে। তোমাদেরকে ধরার জন্য মানে কত কষ্ট যে আমাদেরকে করতে হয়েছে এর কোনো শেষ নাই। লাস্ট একটা ক্লু পাইছি, সেই ক্লু ধইরা তারপর এই পর্যন্ত এসে পৌঁছাইছি।
স্যার আমি কইছি ওই ম্যাডাম রে বিদেশ পাঠান না, এই জাউরা বেটা কয় কি ওই ম্যাডামে বলে যায় না।
এই ম্যাডাম, এই ম্যাডাম হইল এই স্যারের পার্সোনাল রক্ষিতা, বুঝতে পারছো? এখান থেকে
তুই আমার গাড়ি বেচা টাকা দিবি না তোর খবর আছে জাউরা বেটা।
এই ওঠো। কি তুমি কি অসুস্থ? তুমি এখানে লেটকে গেছো, বিদেশ গিয়ে কি করবা? হ্যাঁ, কত টাকা দিছো?
স্যার।
এক মিনিট, কত টাকা দিছো?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। পাঁচ লাখ টাকার সুখ শোকে কি এখানে কি হয়ে গেছো নাকি? আর বিদেশ গিয়ে করবা কি তুমি?
জি স্যার।
তোমার শরীরে তো মনে করো ফার্মের মুরগির মতো দেড়শো টাকা মাংস নাই, বিদেশ গিয়ে কি করবা? এই পাঁচ লক্ষ টাকা যদি এখানে লাইরে চেড়ে খাইতা না, তুমি পাঁচটা পরিবার পালতে পারতা। এই ধরনের চক্রের সাথে যে তোমরা পড়ো, এত প্রলোভন তোমাদেরকে দেখায়, তোমাদের এত লোভ কেন? এই তোমাদের এত লোভ কেন?
স্যার টাকাটা উদ্ধার করে দেন, আমার টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ স্যার আটকে গেলে স্যার আট টাকাটা উদ্ধার করে দেন, আরে আট টাকাটা লই দেন, আই কি এরম স্যার? মহিলা কনস্টেবল খবর দেন, এরে উঠান, এই ওঠ,
স্যার আমগো টাকা
চার্লি ক্লিয়ার. মহিলা কনস্টেবল পাঠান।
এই টাকা দেন স্যার, আগে টাকা লই দেন।
নিজে টাকা মহিলা দাঁড়াও কেন,
হ্যাঁ, টাকা না দিলে যাইতে দিব না।
আপনারা সবাই কোর্টে যাবেন,
এই টাকা দেন, টাকা না দিয়ে কোথাও যাবেন না।
ওই বেডির ঘরে বেডি যাইয়া কি সুন্দর করে কথা কইছে।
কোর্টে যাবেন, কোর্ট থেকে রায় আসবে, সেই রায় আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন।
যাস না কেন? বাইরে
মারেন না, মারেন না।
বাইরা।
বের করেন। বলেন মহিলা কনস্টেবলকে আসতে বলেন, সব টাকা উদ্ধার হবে।
স্যার, আপনার টাকাটা যে বাবা উদ্ধার করে স্যার।
যান বাইরে যান, যান,
আসেন।
বেড়ে কোন কতক্ষণ মারি ধরে
সব সাক্ষী হবেন। যান, এই যে
আমরা কটা ধরা পিঠায় হয়ে গেলে ভালো হইতো।
হয়েছে, যান।
আপনার মুড়ি আর ওই যে ই লইয়া হেন।
আমার জামাই আমার ঘরে ঢুকতেই দিব না, আল্লাহ গো। পারবো শয়তান বেড়ি।
উঠেন মহারানী ভিক্টোরিয়া, উঠেন। আপনার মুচকি হাসিতে কোনো কাজ হবে না, উঠেন।
স্যার আমার কোনো দোষ নেই।
না দোষ, আপনার দোষ গুণ দেখবো, সমস্যা নেই, উঠেন উঠেন।
স্যার আমি তো কিছু করি নাই।
আপনি মহিলা মানুষ, আমি চাই না আপনার গায়ে হাত দিতে। গায়ে হাত দেওয়ার আগে উঠেন, উঠেন,
স্যার দেখেন আমি এসব।
যান এখানে। আবার কথা বলেন। কনস্টেবল ফরিদা, হ্যান্ডকাপ লাগান।